আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, Selista Premium Fashion নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। খুবই লাক্সারি সেগমেন্টের একটা আইটেম নিয়ে আসছি, খুবই সুন্দর হবে এবং যে প্রাইস সেগমেন্টে আসলে আমরা এটা প্রোভাইড করতেছি আপনারা আসলেই অবাক হয়ে যাবেন। খুবই সুন্দর আইটেম এবং শুরুতেই ইনশিওর করে দিচ্ছি, যারা 100% অথেন্টিক অরিজিনাল ইম্পোর্টেড আইটেম চাচ্ছেন তারা এগুলো চাইলেই কনফার্ম করতে পারবেন। এগুলো হলো অরিজিনাল আইটেমগুলো। হ্যাঁ, এগুলোর আউন্স অনেক, এগুলোরই অনেক ধরনের রেপ্লিকা বাংলাদেশি আপনারা দেখে থাকেন, অনেক জায়গাতেই দেখতে পারবেন, যেগুলোর আউন্স হলো ফেব্রিক্সের আউন্স অনেক কম। হ্যাঁ, একদম পাতলা টাইপের ফেব্রিক্স, কিন্তু এগুলো একটু দেখাই দিব তাহলে আসলে বুঝতে পারবেন যে কী টাইপের ফেব্রিক্স। আমরা এটা থেকে স্টার্ট করব। সবগুলো 100% অথেন্টিক অরিজিনাল আইটেম, একটু একটা একটা করে সবগুলোই দেখাই দিব। 8টা ইন্ডিভিজুয়াল এখানে কালার প্যাটার্ন থাকবে। আমরা এটা থেকে স্টার্ট করতেছি, তাহলে আপনারা ইয়াগুলো বুঝতে পারবেন। হ্যাঁ, এটার মধ্যে যে এরকম তিনটে ডিজাইন, চারটাতে একটা সেট, এটা আমরা একটু দেখাই দিব তাহলে বুঝতে পারবেন। এটা একটু ফ্যাব্রিক্সটা ক্লোজ থেকে দেখাই দিই। যারা বিভিন্ন জায়গা থেকে পারচেস করেন জানেন আপনারা অনেক ধরনের রেপ্লিকাগুলো থাকে, এই ফেব্রিক্সের আউন্সগুলো অনেক কম, এগুলো অনেক পাতলা হয়। হ্যাঁ, আর এটার ফেব্রিক্সটা অনেক ভারী ফেব্রিক্স। একটু আমরা একটু ড্রেসটা দেখাই দিই সম্পূর্ণ আগে। যারা লাক্সারি সেগমেন্টের মধ্যে বুটিক্স আইটেম চাচ্ছেন ঝটপট স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। একদম রয়্যাল সিল্কের মধ্যে এগুলো, ঠিক আছে? এগুলোর যে প্যাটার্নগুলো, এগুলো হলো একদম রাজস্থানি রয়্যাল সিল্কের, খুবই সুন্দর আইটেম, খুবই সুন্দর। সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এগুলো পারচেস করতে পারবেন আপনারা ক্যাশ অন ডেলিভারিতে। আর স্টক থাকা সাপেক্ষে আইটেমগুলো নেওয়া যাবে, পর্যাপ্ত ফ্যাব্রিক্স দেওয়া আছে। একটু সামনের পোর্শনটা আরেকবার একটু দেখাই দিব আমরা। এই হলো দেখেন ওয়াইড রেঞ্জগুলো জাস্ট দেখেন, আর ব্যাক সাইডটাও দেখাই দিব। এতটা ফেব্রিক্স আছে কি বলবো, আসলে প্রচুর ফেব্রিক্স দেওয়া আছে, প্রচুর অনেক ফেব্রিক্স দেওয়া আছে এটাতে। আমরা এটার দোপাট্টায় চলে যাব, তারপরে আমরা ডিটেলসগুলো বলবো আসলে একটু একটু করে। আমরা দেখেন দোপাট্টায় চলে আসছি, মাশাআল্লাহ, জাস্ট আউটলুকগুলো দেখেন এগুলোর। এই হলো সম্পূর্ণ দোপাট্টা এটা দেখেন, ওয়াইড রেঞ্জটা দেখেন জাস্ট কতটা বড় এটা দেওয়া আছে। অরিজিনালি যারা অরিজিনালগুলো পারচেস করেন তারা জানেন এগুলো খুবই সুন্দর আইটেম, খুবই সুন্দর, এক কথায় অসাধারণ একটা আইটেম। যার যার লাগবে আপনারা ঝটপট স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। প্যান্টের পোর্শনটা দেখেন, প্যান্টের ফ্যাব্রিক্সটাও খুবই সুন্দর আইটেম, খুবই সুন্দর, ঠিক আছে? ওভারঅল এটা সেটটা আসলে অরিজিনাল। আর যারা অরিজিনালগুলো পারচেস করে থাকেন এরকম সিল্ক ম্যাটেরিয়ালসের মধ্যে তারা জানেন এগুলো কী টাইপের হয়ে থাকে। খুবই সুন্দর আইটেম আর একদম ইউনিক প্যাটার্নের আইটেম। আচ্ছা, এটার কালারগুলো দেখাই দিই। ফার্স্টে যে ডিজাইনটা আমরা দেখাইছি এটার হলো ডিফারেন্ট ডিফারেন্ট ডিজাইনের, এটা হলো চারটা ডিফারেন্ট সেট এটা। হ্যাঁ, আমরা একটা একটা করে দেখাই দিই এটা। আপনাদের যার যেটা ভালো লাগবে আপনারা চাইলে এখান থেকে স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারবেন, দেন প্রোডাক্টগুলো নিয়ে নিতে পারবেন। সবগুলো সেম ম্যাটেরিয়ালসের মধ্যে আমরা ড্রেসগুলো দেখাই দিচ্ছি। স্টক থাকা সাপেক্ষে আপনারা চাইলে এগুলো নিতে পারবেন। 100% অথেন্টিক অরিজিনাল। যাদের বাজেট রেঞ্জ 3000-এর আশেপাশে আছে, 3000 রেঞ্জের আশেপাশে যাদের বাজেট, এগুলো আপনারা চাইলে পারচেস করতে পারবেন।
খুবই সুন্দর আইটেম হবে, খুবই সুন্দর। আমরা দোপাট্টায় চলে যাব, এক একটা এক এক প্যাটার্নের এখানে, ঠিক আছে? আমরা ফার্স্টের ডিজাইনটা দেখাচ্ছি, এটা শেষ করে এরপরে আমরা এই যে এই প্যাটার্নের এই ডিজাইনটা দেখাই দিব। এটার দোপাট্টা দেখেন, এটা আবার আরেক রকম। অনেক ফ্যাব্রিক্স কিন্তু, হিউজ ফ্যাব্রিক্স দেওয়া আছে, পর্যাপ্ত পরিমাণ ফ্যাব্রিক্স দেওয়া আছে। সো সাইজ অ্যাভেলেবিলিটি নিয়ে কোনো প্রবলেম নাই। 3 পিস আইটেম, ড্রেস, ওড়না এবং প্যান্ট, ঠিক আছে? ড্রেস, ওড়না এবং প্যান্ট। আচ্ছা, এখন আরেকটা আইটেম আমরা দেখাই দিচ্ছি। আবারও বলে দিচ্ছি, যাদের বাজেট রেঞ্জ 3000 রেঞ্জ এরকমের আশেপাশে আছে, আপনারা এগুলো চাইলে পারচেস করতে পারবেন। সারা বাংলাদেশ থেকে Cash on delivery তে নেওয়া যাবে। হোম ডেলিভারিতে আপনারা এই প্রোডাক্টগুলো নিয়ে নিতে পারবেন বাংলাদেশের যে কোনো প্লেস থেকে। আমরা এখন যেটা দেখাচ্ছি, মাশাআল্লাহ, এটার আউটলুকটা দেখেন। প্রত্যেকটা এখানে যে কয়টা দেখাবো প্রত্যেকটা এক একটা থেকে এক একটার আউটলুক মাশাআল্লাহ খুবই সুন্দর। প্যাটার্নগুলো জাস্ট দেখেন কতটা গর্জিয়াস, কতটা গর্জিয়াস, এগুলো আপনারা প্যাটার্নগুলো দেখলেই বুঝতে পারবেন। আমরা এখন চলে যাবো এটার ওড়নায়, দোপাট্টায় চলে যাবো আমরা এখন। এই দেখেন এটার ওড়নাটা জাস্ট দেখেন, ওয়াও, এই হলো সম্পূর্ণ ওড়না। যারা এই আইটেমগুলো চাচ্ছেন ঝটপট আমাদের সাথে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকেই নিতে পারবেন। Dhaka, Rajshahi হলে অবশ্যই 120 টাকা অ্যাডভান্স করতে হবে। অন্যান্য যে কোনো শহর হলে 160 টাকা অ্যাডভান্স করে প্রোডাক্টগুলো আপনারা চাইলে পারচেস করতে পারবেন। এবং আবারও বলে দিচ্ছি, লোকাল প্রোডাক্টের সাথে এগুলো কখনোই মিলবে না। এগুলো আপনারা একটু দেখলেই বুঝতে পারতেছেন আসলে যে কী টাইপের প্যাটার্নস এগুলো। আর ফ্যাব্রিক্সের কোয়ালিটি আপনাদেরকে বুঝতে হবে। এগুলোর যে আউন্সগুলো, এই যে ফ্যাব্রিক্স আউন্স পর্যাপ্ত মোটা, হ্যাঁ, ভারী। যারা বিভিন্ন জায়গা থেকে সিল্ক ম্যাটেরিয়ালসের যে আমাদের যে বাংলাদেশি রেপ্লিকাগুলো হয় সেগুলো পারচেস করে থাকেন, রাখি নামের যে রেপ্লিকাগুলো হয়ে থাকে সেগুলোর সাথে এগুলো মিলবে না। হ্যাঁ, এগুলোর আউন্স পর্যাপ্ত, অনেক ভারী আউন্সের এগুলো। রাজস্থানি বুটিক্স টাইপের মধ্যে খুবই সুন্দর আইটেম এগুলো। আচ্ছা, এটা আরেকটা কালার আছে, আমরা আরেকটা কালার প্যাটার্ন দেখাই দেবো। আমরা ফার্স্টের সেটটা কিন্তু দেখাচ্ছি, ঠিক আছে? এরপরে আরেকটা সেট আছে, আমরা ওটাও দেখাই দিব। যার যার ভালো লাগবে আপনারা আমাদের সাথে কন্ট্যাক্ট করলে আইটেমগুলো আপনারা চাইলেই নিতে পারবেন। এই হলো আরেকটা কালার, ঠিক আছে? এটা হলো আরেকটা কালারের মধ্যে। এটা প্রত্যেকটা কালার প্যাটার্ন সুন্দর এবং ফ্যাব্রিক্স ম্যাটেরিয়ালস সবগুলোরই সেম, সাইজ অ্যাভেলেবিলিটিও সেম, হ্যাঁ, সাইজেও কোনো ডিফারেন্স নেই। আমরা দোপাট্টা দেখাই দিব। এটা যে আইটেমগুলো দেখতেছেন এগুলো হলো রয়্যাল সিল্কের মধ্যে, সিল্কের মধ্যে ভারী ফ্যাব্রিক্স এটা, ঠিক আছে? এটা যে ফ্যাব্রিক্সটা পর্যাপ্ত ভারী ফ্যাব্রিক্স। এটা সচরাচর রেগুলার সিল্কগুলো কি হালকা হয়ে থাকে না, এটা যে সিল্কটা আছে একদমই গর্জিয়াস ক্যাটাগরির, খুবই সুন্দর। আচ্ছা, আমরা ফার্স্টের চারটে ডিজাইন দেখাই দিচ্ছি, আমরা এখন আরেকটা ডিজাইনে চলে যাব। এটার দোপাট্টা জাস্ট দেখবেন, এটার দোপাট্টা আরও গর্জিয়াস, ঠিক আছে? এখানে যে আইটেমটা দেখাবো এটার দোপাট্টা আরও গর্জিয়াস। আমরা এখানে চারটে আইটেম আছে, এখন আমরা এই চারটে আইটেম এটা থেকে স্টার্ট করতেছি, এটা থেকে দেখাবো। আশা করি সম্পূর্ণ ভিডিওটা জুড়ে আপনারা থাকবেন, তাহলে আইটেমগুলো আপনারা দেখতে পারবেন। একটা একটা করে সবগুলো আইটেম যেহেতু আমরা দেখাচ্ছি, ওভারঅল সবগুলোই ডিটেলস আমরা দেখাই দিব।
এই হলো মাশাআল্লাহ জাস্ট ওভারঅল আউটলুক, ঠিক আছে? খুবই সুন্দর, খুবই সুন্দর। একদম ক্লোজ থেকে দেখাই দিচ্ছি আসলে প্যাটার্নগুলো। ওই যে আগের যে ফ্যাব্রিক্স দেখছেন না, সেম ফ্যাব্রিক্স, কিন্তু ডিজাইন জাস্ট হলো ডিফারেন্ট, জাস্ট হলো ডিজাইনটা আলাদা। এটা যে ডিজাইনটা দেখতেছেন এটা হলো আলাদা। আমরা একটু ব্যাক সাইডটা দেখাই দিই ড্রেসটার। প্যাটার্নগুলো কিন্তু একদম সোবার, মানে যে কোনো এজেসের যে কেউ এগুলো চাইলে আপনারা মেক করতে পারবেন, এরকম প্যাটার্নে এগুলো নিয়ে আসা, ঠিক আছে? এটার ওড়নাটা দেখাই দেবো আমরা, এটার ওড়নাটা এখন দেখাই দেবো। এটার মেন আকর্ষণ যেটা সেটা থাকতেছে এটার ওড়নাতে। দেখেন এটার দোপাট্টা জাস্ট দেখেন, ওয়াও, ঠিক আছে? পুরো দোপাট্টা জুড়ে এরকম ওয়ার্ক আছে। একটু ক্লোজ থেকে আমরা দেখাচ্ছি তাহলে আসলে বুঝতে পারবেন। সম্পূর্ণ দোপাট্টা জুড়ে A to Z, পুরো দোপাট্টা, কোথাও ফাঁকা নাই, সম্পূর্ণ একদম A to Z সম্পূর্ণ জুড়েই ওয়ার্ক আছে। এবং ওয়াইড রেঞ্জটা দেখেন মাশাআল্লাহ, জাস্ট এই যে এটা হলো দোপাট্টা, ঠিক আছে? এতটা বড় কি বলবো আসলে, অনেক ওয়াইড দেওয়া আছে এটা। আচ্ছা, এটার আরেকটা কালারে আমরা এখন চলে যাব। এটারও চারটা কালার, আমরা আরেকটা আইটেমে নিয়ে আসতেছি এটার। আমরা এখন এই কালারটা দেখা দিচ্ছি। আরও দুইটা আইটেম আছে, আপনারা ভিডিও জুড়ে থাকবেন, দুইটা আইটেমও দেখাই দিব আমরা। আর যারা ইউটিউবে দেখতেছেন, আমাদের ফেসবুক পেজ আছে সেলিস্টা, সব থেকে বেটার হয় সেখানে কমিউনিকেশন করলে খুবই দ্রুত সময়ের মধ্যে আপনারা রেসপন্স পাবেন ওখানে, ঠিক আছে? সেলিস্টা ফেসবুক পেজে যদি কন্ট্যাক্ট করেন। এছাড়া যারা ফেসবুক ইউজ করেন না, আমাদের দুইটা Whatsapp নাম্বার দেওয়া থাকবে, দেখবেন এই পোস্টেরই ডেসক্রিপশনে আমাদের যে Whatsapp নাম্বার দুইটা আছে, দুইটাই দেওয়া থাকবে। আপনারা যে কোনো একটাতে Whatsapp text করে এগুলো আপনারা চাইলে নিয়ে নিতে পারবেন। সারা বাংলাদেশে যে কোনো জায়গা থেকেই নেওয়া যাবে হোম ডেলিভারিতে। এই হলো ড্রেসটা, স্লিভসের পোর্শন এক্সট্রা দেওয়া আছে, সো সাইজ অ্যাভেলেবিলিটি নিয়ে কোনো প্রবলেম নাই। এই হলো দোপাট্টা দেখেন। এখন যে চারটা দেখাবো না, সবগুলো দোপাট্টা কিন্তু এরকম, সবগুলো দোপাট্টাতে এই যে যেরকম ওয়ার্ক দেখতেছেন একদম হিউজ ওয়ার্ক, এরকম পিওর পার্টি বুটিক্স টাইপের মধ্যে। যারা হলো সিল্ক প্যাটার্নের মধ্যে পার্টি বুটিক্স পরে থাকেন, এগুলো তাদের জন্য বেস্ট কোয়ালিটির বেস্ট আইটেম। সারা বাংলাদেশ জুড়ে যে কোনো জায়গা থেকে আপনারা এগুলো পারচেস করতে পারবেন। এবং আবারও বলে দিচ্ছি, যেই প্রাইসে আপনারা রেপ্লিকা পারচেস করেন বিভিন্ন ধরনের, আমরা সেই প্রাইসে 100% অথেন্টিক অরিজিনাল ইম্পোর্টেড আইটেম আপনাদেরকে প্রোভাইড করতেছি। এগুলোর যে প্রাইস রেঞ্জ, যেই রেঞ্জে এগুলো আমরা প্রোভাইড করতেছি, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, খুবই ফ্যান্টাস্টিক একটা প্রাইসে এগুলো চলে আসছে। এগুলো যেগুলো 3000 রেঞ্জের আশেপাশে আছে, আমাদের সাথে কমিউনিকেশন করলে এক্সাক্ট প্রাইসটা অবশ্যই আপনারা জেনে নেবেন। এছাড়া ব্যবসায়িক পারপাসে আপনারা চাইলে নিতে পারবেন, যে কোনো জায়গা থেকে এগুলো নেওয়া যাবে। আচ্ছা, নেক্সট আরেকটা কালার আমরা দেখাই দেবো। ওভারঅল আটটা ডিজাইন কিন্তু আমরা দেখাই দিচ্ছি, আপনারা ভিডিওটা শুরু থেকে একটু চেক আউট করবেন তাহলে বুঝতে পারবেন। আটটা ডিফারেন্ট ডিফারেন্ট আমরা ডিজাইন দেখাই দিচ্ছি, যার ফ্যাব্রিক্স ছিল সবগুলো সেম, ফ্যাব্রিক্সের আউন্সও সেম, সবগুলো হলো একই ম্যাটেরিয়ালসের মধ্যে, ওয়েট, লেন্থ, তারপর ডেসক্রিপশন এবং ড্রেসের যে ম্যাটেরিয়ালস আছে A to Z সবগুলো সেম, কোনো পার্থক্য নাই। পার্থক্য কিসে? জাস্ট হলো ডিজাইনে, ডিজাইন হলো ডিফারেন্ট ডিফারেন্ট, ঠিক আছে? প্রাইসও সেম, সব কিছুই সেম, জাস্ট হলো ডিজাইনগুলো ডিফারেন্ট ডিফারেন্ট। মাশাল্লাহ, জাস্ট আউটলুকগুলো দেখেন, কোনটা রেখে কোনটা নেবেন আসলে।
যারা মিস করছেন একটু দ্রুত সময়ের মধ্যে আমাদের সাথে কমিউনিকেশন করলে আইটেমগুলো নিতে পারবেন। এছাড়া অনেকেই দেখা যাচ্ছে কি যে আমাদের ঈদের ডেলিভারিটা অফ হয়ে যাবে। আসলে আমাদের ঈদ বলে আইটেম না, আমাদের এখানে 12 মাস সারা বছর এখানে আইটেম আসে। যখন যেটা ইন্ডিয়া বা পাকিস্তানে পাবলিশ হয় সাথে সাথে আমাদের এখানে কিন্তু চলে আসে। হ্যাঁ, সো আমাদের ঈদ ওয়াইজ কোনো আইটেম সেল হয় না, সারা 12 মাস জুড়ে আইটেম সেল হয়। আপনারা এই আইটেমগুলো চাইলে ঈদের পরবর্তীতে, ঈদের দেখা যাচ্ছে 3 দিন পর থেকে এগুলো কিন্তু আবার আমাদের পেজে কমিউনিকেশন করে চাইলে আপনারা নিতে পারবেন, ঠিক আছে? আর যেহেতু এখন খুব দ্রুত সময়ের মধ্যে অফ হয়ে যাবে, দেখা যাচ্ছে আর সর্বোচ্চ 2 থেকে 3 দিন আমাদের এখানে কিন্তু আপনারা অর্ডার কনফার্ম করতে পারবেন। এরপরে আমাদের এখান থেকে অর্ডার কনফার্ম হয়ে যাবে। সো ভিডিওটা যেই দিন যাবে সেই দিন বা তার পরের দিন জাস্ট হলো আপনারা এগুলো চাইলে অর্ডার কনফার্ম করতে পারবেন আমাদের পেজে। এরপরে আবার 2-3 দিন অফ থাকবে, তারপর থেকে আবার আপনারাই এগুলো কিন্তু চাইলে পারচেস করতে পারবেন। আমরা এখন যেটা দেখাই দিচ্ছি দেখেন, এটা হলো গোল্ডেন চার্টের মধ্যে, মাশাআল্লাহ জাস্ট আউটলুকগুলো দেখেন, ঠিক আছে? এটা যেই ফ্যাব্রিক্সের, এই ফ্যাব্রিক্সের আপনার বিভিন্ন জায়গায় আপনারা দেখবেন যে অরিজিনাল সেগমেন্টে যারা সেল করে থাকে এগুলো হলো 4000 রেঞ্জ ক্রস করে তার উপরে আছে, ঠিক আছে? 4000 রেঞ্জের উপরে। এটা যেটা আবারও বলে দিচ্ছি, এটা কিন্তু রাখির সাথে মিলাবেন না। রাখির যে ফ্যাব্রিক্স, এগুলোর ফ্যাব্রিক্সের আউন্স একদমই ডিফারেন্ট। যারা 2200 বা 2100 এই রেঞ্জের যে রাখিগুলো বা 1850 এই রেঞ্জের যে রাখিগুলো আছে, এগুলোর সাথে কিন্তু এগুলো মিলবে না। ওগুলো হলো বাংলাদেশি রেপ্লিকা, ঠিক আছে? এটা হলো 100% অথেন্টিক অরিজিনাল বুটিক্স আইটেমের মধ্যে, একদম লাক্সারি সেগমেন্টের ফ্যাব্রিক্স। আপনি হাতে ধরবেন, হাতে ধরে তারপরে বুঝবেন যে কী টাইপের ফ্যাব্রিক্স। দেন আপনার প্রোডাক্ট যদি পছন্দ হয় না আপ টু the mark, তাহলে প্রোডাক্ট রাখবেন, আদারওয়াইজ চাইলে প্রোডাক্ট ক্যান্সেল করতে পারবেন। এগুলো তো এখন পর্যন্ত বাংলাদেশে কোথাও আপনারা দেখতে পারবেন না, ঠিক আছে? কোথাও নাই। জাস্ট আউটলুকগুলো দেখেন। এটার যে এই দোপাট্টাগুলো একটু দেখাই দিচ্ছি। এই প্যাটার্নের কোনো আইটেম এখন পর্যন্ত কোথাও আপনারা দেখতে পারবেন না, শুধুমাত্র সেলিস্টাতে আপনারা পেয়ে যাবেন এই আইটেমগুলো। মাশাআল্লাহ, দোপাট্টা জাস্ট দেখেন, এই হলো দোপাট্টা, ঠিক আছে? একদম সম্পূর্ণ এরকম ওয়ার্ক করা আছে A to Z, খুবই গর্জিয়াস, খুবই গর্জিয়াস। এই দেখেন, খুবই গর্জিয়াস সেগমেন্টের মধ্যে সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা কিন্তু এগুলো আবারও বলতেছি নিয়ে নিতে পারবেন। কোনো ধরনের কোনো হেজিটেশন রাখবেন না। যেহেতু ক্যাশ অন ডেলিভারিতে ডেলিভারি চার্জটা আপনাদেরকে অ্যাডভান্স করতে হবে। Dhaka Rajshahi হলো 120 টাকা, অন্যান্য শহর হলো 160 টাকা। এটা অ্যাডভান্স করে আপনারা প্রোডাক্টগুলো সিওডিতে নিয়ে নিতে পারবেন। প্রোডাক্ট সম্পূর্ণ ওপেন করবেন, ওপেন করে দেখবেন, প্রোডাক্ট যদি আপ টু the mark মনে হয়, আমাদের ভিডিওর সাথে এবং কথার সাথে কাজে যদি মিল মনে হয় তাহলে প্রোডাক্টগুলো রাখবেন। আদারওয়াইজ যদি মনে হয় কিছু না আপ টু the mark না, প্রোডাক্ট পছন্দ হচ্ছে না, কোনো সমস্যা নাই, আপনারা চাইলেই প্রোডাক্টগুলো কিন্তু ক্যান্সেল করতে পারবেন। সো দেরি করবেন না, আইটেমগুলো নিতে চাইলে ঝটপট আমাদের সাথে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। আজকের ভিডিওটা এতদূর পর্যন্তই। আসসালামু আলাইকুম।